এই রেসিপিটা এতটা কেন ভাইরাল বানানোর পর বুঝতে পারলাম। এখানে দিলাম আমি এক বাটি মতো টমেটোর পেস্ট, কাঁচা টমেটোর পেস্ট, আর দিচ্ছি হাফ বাটি মতো সুজি, দিচ্ছি এক বাটি মতো গমের আটা, সাথে দেব পরিমাণ মতো নুন, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে জল দিতে লাগবে না, এই টমেটোর বাটাটা দিয়েই খুব সুন্দরভাবে আটা সুজিটা মাখা হয়ে যাবে। এইভাবে করে মেখে নিয়েছি। এবার এটা আমি দুভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে উপরে কিছুটা শুকনো আটা ছড়িয়ে এইভাবে করে একটা পাতলা বড় রুটি প্রথমে বানিয়ে নেব। পাতলা করে বানাতে হবে। এবার আমি একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে দিয়ে একটা চার চৌকো শেপ করে নেব প্রথমে। এরকম একটা চার চৌকো শেপ করে নিয়েছি। এবার নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে ভালো করে এইভাবে করে পুরো রুটিটার মধ্যে ফুটো ফুটো করে দেব। এবার ছুরি দিয়ে প্রথমে এইভাবে করে পাতলা স্লাইস করে কেটে নেব। এবার একটার উপর একটা স্লাইস ঠিক এইভাবে করে হালকা হাতে রেখে দিতে হবে। বেশি চাপ দিলে হবে না, যাতে কোনোভাবে একটার সাথে একটা জুড়ে না যায়। ঠিক হালকা হাতে এইভাবে করে প্রথমে সাজিয়ে নেব। এবার ছুরি দিয়ে এইভাবে করে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। হালকা হাতেই কাটতে হবে, কোনোভাবে চাপ দিলে হবে না। এইভাবে করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আর এইভাবে করে বানালে একসাথে কম সময়ে অনেকগুলো ট্রায়াঙ্গেল বানানো হয়ে যাবে। আর খুব সহজে কিন্তু এটা একটার থেকে একটা আলাদা হয়ে যায়। দেখুন, বাস এইভাবে করে একটার থেকে একটা খুব সহজেই কিন্তু আলাদা হয়ে গেল। কড়াইয়ে তেল, রিফাইন্ড অয়েল হালকা গরম করেছি, খুব বেশি গরম করলে হবে না। হালকাভাবে গরম করে আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে, মিডিয়াম টু লো করে দিতে হবে। এবার হালকা আঁচে ধীরে ধীরে করে এইভাবে করে ভেজে নিতে হবে। দেখুন, বাজারের মুখরোচক টমেটোর চিপস কত সহজে কিন্তু বাড়িতে বানানো হয়ে গেল। এবার এর উপর দিলাম আমি একটু বিট লবণ আর দিচ্ছি একটু চাট মশলা। গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে চিপসের গায়ে এইভাবে করে কোট হয়ে যাবে। আর খেতেও কিন্তু অপূর্ব লাগবে, বাজারের থেকে কোনো অংশে কম নয়। কতটা মুচমুচে হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি।